দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন্স। অশ্লীল ভিডিও কাণ্ডে কড়া পদক্ষেপ, দিলীপ ঘোষের অভিযোগে মামলা, তদন্তে লালবাজার। বিজেপিকে জেতাতে এক্তিয়ার বহির্ভূত কাজ করছে নির্বাচন কমিশন, এবার মুখ খুললেন অভিষেকও। বিজেপি ক্ষমতায় এলেই মাস্টার প্ল্যান, মোদী গ্যারান্টার, ঘাটালে প্রতিশ্রুতি শুভেন্দুর। ২১শে জুলাই অবহেলা, এবার পয়লা নম্বরে অনুব্রত, চৌঠায় কাজল, বদলে গেল ছবিটা। ইন্ডিয়া জোটকে চাঙ্গা করতে রাহুলের নৈশভোজ, থাকতে পারেন অভিষেকও। নবান্ন অভিযানের আগে আরজি করে নির্যাতিতার বাবা মাকে পুলিশি নোটিশ, হাইকোর্টে পরিবার। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি অশ্লীল ভিডিও ঘিরে বিতর্কের কেন্দ্রে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। তার নাম জড়িয়ে দেওয়ায় মঙ্গলবার কলকাতা পুলিশের সাইবার থানায় সরাসরি অভিযোগ দায়ের করেন তিনি। লালবাজার সূত্রে জানা গেছে, দিলীপ ঘোষের অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে একটি এফআইআর রুজু হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে। অভিযোগে দাবি করা হয়েছে, ইচ্ছাকৃতভাবে একটি অশ্লীল ভিডিও বানিয়ে তাতে দেখা যাওয়া পুরুষকে দিলীপ ঘোষ বলে দাবি করে তা ছড়িয়ে দেওয়া হয়েছে সামাজিক মাধ্যমে। ভিডিওতে একটি নারীর সঙ্গে আপত্তিকর দৃশ্য দেখা গেছে, সেখানে তার মুখ ও দেহের গোপন অংশ স্পষ্টভাবে দেখানো হয়েছে। দিলীপ ঘোষ এই অভিযোগ উড়িয়ে দিয়ে জানিয়েছেন, ভিডিওতে থাকা ব্যক্তি তিনি নন এবং এটি তার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার উদ্দেশ্যেই পরিকল্পিতভাবে ছড়ানো হয়েছে। তিনি লালবাজারে আগেই একটি ইমেল পাঠিয়ে তদন্তের আবেদন করেছিলেন। সেই অভিযোগের ভিত্তিতেই এবার মামলা দায়ের হয়েছে। এফআইআরে আরও উল্লেখ রয়েছে, অন্তত ৯টি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ও ইউটিউব চ্যানেলে ওই ভিডিও ছড়ানোর সঙ্গে যুক্ত। পুলিশ সূত্রে জানা গেছে, সংশ্লিষ্ট ডিজিটাল চ্যানেলগুলির প্রতিনিধিদের তলব করা হবে এবং ভিডিওটি কিভাবে তাদের হাতে এলো তা জানার চেষ্টা করা হবে। ভিডিওটি ইতিমধ্যে ফরেন্সিকে পাঠানো হয়েছে বিশ্লেষণের জন্য। এই ঘটনায় কারা জড়িত তা খুঁজে বের করতেই এখন জোর তদন্তে নামছে সাইবার শাখা। আবারও জলমগ্ন ঘাটাল, বর্ষায় প্লাবিত শহরের জনজীবন বিপর্যস্ত। এমন পরিস্থিতিতে দুর্গতদের পাশে দাঁড়াতে বৃহস্পতিবার মাঠে নামলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari. এদিন ঘাটাল শহরের হাসপাতাল মোড় থেকে পুরনো এলআইসি মোড় পর্যন্ত বিজেপির পক্ষ থেকে একটি মিছিল আয়োজন করা হয়, যার নেতৃত্বে ছিলেন শুভেন্দু নিজে। মিছিলে অংশ নেওয়ার পর এক পথসভায় তিনি রাজ্য ও জাতীয় রাজনীতির প্রসঙ্গে একাধিক বার্তা দেন। ঘাটালের বন্যা পরিস্থিতি মোকাবিলায় কেন্দ্রীয় হস্তক্ষেপ এবং ভবিষ্যতের প্রতিশ্রুতি ঘিরেছিল তার বক্তৃতার মূল সুর। শুভেন্দু জানান, স্বাধীনতা দিবস উপলক্ষে ঘাটালে ৩ দিন ব্যাপী বিশেষ ত্রাণ শিবির পরিচালনা করবে বিজেপি। তিনি বলেন, ১৫ই আগস্ট আবার আসবো, জাতীয় পতাকা তুলব, সবার সঙ্গে খেতে বসবো আমিও। এই মঞ্চ থেকেই তিনি ফের স্মরণ করিয়ে দেন ঘাটাল মাস্টার প্ল্যানের কথা। জানান, ২০২৬ সালে বিজেপি রাজ্য ক্ষমতায় এলে মাস্টার প্ল্যান বাস্তবায়ন করা হবে। বড় গ্যারেন্টার নরেন্দ্র মোদীজি, আর আমি আপনাদের ছোট গ্যারেন্টার suvendu Adhikari. কথা দিচ্ছি, এই প্রকল্প বাস্তবায়িত হবেই। রাজ্য সরকারের বিরুদ্ধে সরাসরি আক্রমণ জানিয়ে শুভেন্দুর অভিযোগ, সরকারের ব্যর্থতার কারণেই ঘাটাল বারবার জলমগ্ন হচ্ছে, অথচ সমস্যার স্থায়ী সমাধানে কোনো কার্যকারী পদক্ষেপ নেওয়া হচ্ছে না। তার দাবি, বিজেপি ক্ষমতায় এলে ঘাটালের বন্যা সমস্যা দূর করতে বাস্তবিক ও স্থায়ী পদক্ষেপ নেওয়া হবে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, ঘাটালের এই কর্মসূচি বিজেপির দীর্ঘমেয়াদী কৌশলের অংশ, যেখানে বন্যা পরিস্থিতিকে কেন্দ্র করে রাজ্য সরকারের বিরুদ্ধে জনমত গড়ে তুলতেই এই প্রচেষ্টা।
নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে ফের সরব হল তৃণমূল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পর এবার মুখ খুললেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, কমিশন এখতিয়ার বহির্ভূতভাবে বিজেপিকে সুবিধা করে দিচ্ছে এবং রাজ্যের প্রকৃত বাঙালি ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। বৃহস্পতিবার কলকাতা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিষেক বলেন, নির্বাচন এখন 10 থেকে 11 মাস দূরে থাকলেও কমিশন আগেভাগেই রাজ্যের প্রশাসনের হস্তক্ষেপ শুরু করেছে। তার বক্তব্য, এটা আদর্শ আচরণবিধি জারির আগে বিজেপিকে সুবিধা পাইয়ে দেওয়ার চেষ্টা। কমিশনের ভূমিকা নিয়ে তিনি বলেন, বাংলার প্রকৃত ভোটারদের ভোটাধিকার কেড়ে নেওয়ার অপপ্রচেষ্টা চলছে। সন্দেশখালী নিয়ে কেন্দ্র, বিচার ব্যবস্থা এবং সংবাদ মাধ্যমের একাংশের ভূমিকারও কড়া সমালোচনা করেন তিনি। ভোটার তালিকা কারচুপি সংক্রান্ত মামলায় কমিশনের নির্দেশে 5 আধিকারিকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রসঙ্গে অভিষেক বলেন, কমিশনের এমন এখতিয়ার নেই। রাজ্য নির্বাচিত সরকার শুধুমাত্র জনগণের প্রতি দায়বদ্ধ। সিবিআই তদন্ত নিয়েও ক্ষোভ প্রকাশ করেন তিনি। বলেন, 2021 সালের পর 50টিরও বেশি মামলায় সিবিআই তদন্ত হয়েছে। আদালতের কিছু বেঞ্চকে ব্যবহার করে তৃণমূলকে চাপে রাখার চেষ্টা হয়েছে। আরজিকর হাসপাতালে ধর্ষণ মামলার প্রসঙ্গ তুলে অভিষেক বলেন, সেই সময় রাজ্যকে কালিমালিপ্ত করা হয়েছিল, কিন্তু পুলিশ যা 24 ঘন্টায় করেছে তা সিবিআই এক বছরেও করতে পারেনি। সবশেষে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে 100 দিনের কাজ, আবাস, জিএসটি ও পানীয় জল সংক্রান্ত প্রকল্পের অর্থ বন্ধের অভিযোগও তোলেন অভিষেক। 21 জুলাই অবহেলা, এবার পয়লা নম্বরে অনুব্রত, চৌঠায় কাজল, বদলে গেল ছবিটা। গরু পাচার মামলায় সিবিআইয়ের হাতে গ্রেফতারির পরেও তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থন পেয়েছিলেন অনুব্রত মণ্ডল। কিন্তু 21 জুলাই ধর্মতলার শহীদ দিবসের সভাস্থলে তাকে প্রবেশে বাধা দেয় পুলিশ। অপেক্ষার পর নিরাশ হয়ে ফিরে যেতে হয় তাকে। সেই সভায় পরে আর দেখা যায়নি তাকে। কিন্তু মাত্র 15 দিনের ব্যবধানে পাল্টে গেল পরিস্থিতি। এবার সরকারি অনুষ্ঠানের আমন্ত্রণপত্রে নাম রয়েছে একেবারে শীর্ষে। অডিও কাণ্ডের পর বহু সরকারি অনুষ্ঠান থেকে তার নাম বাদ পড়েছিল। তালিকায় থাকত কাজল শেখের নাম। এবার উল্টো ছবি, অনুব্রত 1 নম্বরে, কাজল 4 নম্বরে। আগামী 7 থেকে 10ই অগস্ট পর্যন্ত 4 দিন ধরে বিশ্ব আদিবাসী দিবসের অনুষ্ঠানে অনুব্রতের নাম রয়েছে সবার প্রথমে। এমনকি মুখ্যমন্ত্রীর সভাতেও কাজল শেখের নাম রয়েছে চতুর্থ স্থানে। সম্প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়ের বীরভূম সফরের সময় জেলা কোর কমিটির নেতাদের সঙ্গে বৈঠকের পরে একান্তে দেখা করেন অনুব্রত। মিনিট দশেক আলাপচারিতার পর তাকে ফের কোর কমিটির আহ্বায়ক করা হয়। সেই সঙ্গে ফেরত পান আগের গুরুত্ব ও নিরাপত্তা। এবার সরকারি অনুষ্ঠানেও তার নাম উঠে এলো প্রথম সারিতে।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
ইন্ডিয়া জোটকে চাঙ্গা করতে রাহুলের নৈশভোজ, থাকতে পারেন অভিষেকও। লোকসভা ভোটের পরে দুর্বল হয়ে পড়া ইন্ডিয়া জোটকে ফের সক্রিয় করতে উদ্যোগী হল কংগ্রেস। জোটের সদস্যদের নিয়ে আজ নিজের বাসভবনে নৈশভোজ বৈঠকের আয়োজন করেছেন রাহুল গান্ধী। আমন্ত্রিতদের তালিকায় রয়েছেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। চলতি বাদল অধিবেশনের আগে বিরোধীদের একত্রিত করতে কংগ্রেসই প্রথম উদ্যোগ নেয়। এবার সেই ঐক্য আরও মজবুত করতেই রাহুলের এই রাত্রিভোজ। বৈঠকে মূলত 11ই আগস্ট নির্বাচন কমিশনের অভিযান, সংসদে এসআইআর ইস্যুতে বিরোধীদের ফ্লোর কোঅর্ডিনেশন এবং দেশ জুড়ে জনমত গঠনের কর্মসূচি নিয়ে আলোচনা হবে। এই বৈঠকের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল উপরাষ্ট্রপতি নির্বাচন। জগদীপ ধনখড়ের ইস্তফার পর কে হবেন বিরোধী প্রার্থী তা নিয়ে আজ আলোচনা তুঙ্গে উঠতে পারে। বিহার ভোটের আগে বিরোধী ঐক্যের বার্তা দিতে রাহুল গান্ধীকেই সামনে রাখতে চাইছে কংগ্রেস।
নবান্ন অভিযানের আগে আরজি করের নির্যাতিতার বাবা মাকে পুলিশি নোটিশ, হাইকোর্টে পরিবার। আগামী ৯ অগস্ট আরজিকর কাণ্ডের এক বছর পূর্তি উপলক্ষে নবান্ন অভিযানের ডাক দিয়েছেন নির্যাতিতার বাবা মা। তবে অভিযানের আগেই তাদের কাছে পৌঁছেছে পুলিশি নোটিশ। সেই নোটিশ খারিজের দাবিতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন তারা। ৮ থেকে ৯ আগস্ট নানা প্রতিবাদ কর্মসূচি নিয়েছে আন্দোলনকারীরা। ৯ তারিখে রয়েছে মূল নবান্ন অভিযান। অভিযোগ, এই কর্মসূচি আটকাতে একাধিক আন্দোলনকারীকে নোটিশ পাঠিয়েছে প্রশাসন। এবার সেই তালিকায় নির্যাতিতার বাবা মাও। জানা গেছে, বুধবার তাদের ৩৫ ধারা অনুযায়ী নোটিশ দেওয়া হয়েছে। হাইকোর্টে বিষয়টি তুলেছেন তারা। শুক্রবার বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে শুনানি হতে পারে। নবান্ন অভিযানের আগে দিল্লি যাত্রার আগে মুখ্যমন্ত্রীকে নিশানা করে নির্যাতিতার বাবা বলেন, প্রথম দিন থেকেই মুখ্যমন্ত্রী আমাদের ন্যায় বিচার আটকে দিতে চাইছেন, তাকেই নবান্ন থেকে নামানোর জন্য এই অভিযান। তার আরও অভিযোগ, ভয় দেখিয়ে বা টাকা দিয়ে ভোট কিনে মুখ্যমন্ত্রী ক্ষমতায় টিকে রয়েছেন।